আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারি না, একটা লিগ্যাল টিম অ্যাডভাইজার সে তার ক্লায়েন্ট সম্বন্ধে অন্য জায়গায় গিয়ে বলতে গিয়ে তার পারিবারিক কি ব্যাপার আছে, তার পরিবারটা কেমন, সেই পরিবারের সঙ্গে কি সম্পর্ক, তার পরিবারের সব ব্লা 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 সব জায়গায় গিয়ে ধেসরেছে। তারপরে সবথেকে বড় কথা, ক্লায়েন্টের চরিত্র খারাপ এই কথাটা বলেছে। আজকে দেখতে পাচ্ছ তো তার ফলটা কেন, মানে এই চরিত্র খারাপ কথাটা কেন বলা হয়েছিল? উনি কি জানতো মানে যে ওনার সঙ্গে কিছু বাজে ব্যবহার করেছে? তাহলে উনি যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে গিয়ে বলেছিল যে টিনুর চরিত্র খারাপ বা টিনুর ফ্যামিলির যত ব্যাপারগুলো, এই কথাগুলো উনি বলেছিলেন কেন? আজকের কীভাবে শুনতে হচ্ছে? আর আমি আরও একটা জিনিস বুঝে পাই না, এই ফোকলাটা যে কিনা মানে পুরো গ্রিপ করে টিনার উপর ভরসা করে টিনারকে রক্ত চুষে ও নিজের উদর ভরাবে ঠিক করেছিল, সে আজকের গিয়ে বলছে ও দুশ্চরিত্রা। কেন রে ভাই, কেন? আমি তো এই জিনিসটা বুঝতে পারি না, কেন বলিস তোরা? তোরা মিশবি, তারপরে তোরা বলবি যে ও চরিত্রহীন, তো তোরা কোনসা ধোয়া তুলসী পাতা? একজনের তো এথিক্স বলে কোনো জিনিসই নেই, হ্যাঁ, ক্লায়েন্টের প্রাইভেসি মেনটেন করতে জানে না, সে আবার লিগাল অ্যাডভাইজার। সত্যি কথা, মানে আমি এরকম বাপের জন্মে লিগাল অ্যাডভাইজার দেখিনি যে নিজের ক্লায়েন্টের সম্বন্ধেই মানে কি বলবো ভুলভাল কিছু অন্য জায়গায় বলে রাখছে, তাও আবার কাদের কাছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে। ভাবতে পারো, ভাবতে পারো, যারা কন্টেন্ট ছাড়া কিছু বোঝেই না তাদের কাছে বলছে। আর এদিকে ফোকলা, সে কিনা কি হলো, তার সাথে টিনুর কি প্রবলেম হলো না হলো, চলে গেল অন্য লোকের লিগাল অ্যাডভাইজারের কাছে, গিয়ে কি বললো, না ভাই ও চরিত্রহীন, ও অমুক ও তমুক। আরে ভাই আশ্চর্য লাগে, তুই একজনের বিয়ে করা বউকে ফুসলিয়ে তার সঙ্গে ভুলভাল রিলেশন করে ডেসপারেটলি সে কমিউনিটি পোস্টে লিখলো যে তুই ওর পাশে আছিস, আর তারপরে দেখা গেল যে তুমি চাকরিভূত ছেড়ে সব কিছু ছেড়ে এর ঘাড় মটকাতে চলে এসেছো। তারপরে সেখানে তুমি তার উপরে গ্রিপ কেস করবে, তুমি তাকে সন্দেহ করবে, তার পুরো ব্যাপারগুলো তুমি নজরদারি করবে, আর তারপরে তোমার সঙ্গে কিছু হলেই তুমি গিয়ে ভয় দেখাতে যাবে কি না যাই চলো ও চরিত্রহীন, ও আরও পাঁচটা ছেলের সঙ্গে আছে, ও এই করেছে, ও সেই করেছে। তুই জানতিস না যে পরের একটা বউ আমি ভাগিয়ে নিয়ে এসেছি? হ্যাঁ, জানতিস না তুই? তাহলে তুই কোন চরিত্রের কথা বলছিস আবার? মানে তুই কি ধোয়া তুলসী পাতা ভাবি ভেবেছিলিস? আর তুই নিজে তো তিনটে বিয়ে করেছিলিস ভাই, তা তুই নিজে তিনটে বিয়ে করে তুই কোন সতী রক্ষী তুই জোগাড় করবি? হুম, মানে এ কি বলবো, এদের কিছু বলার নেই। এইসব হচ্ছে মানে টিনার আশেপাশের লোকজনরা হচ্ছে নিজেরাই এরকম, তো পর তো বলতে সাহস পাবেই, পর বলতে সাহস পাবে। আজকে যদি টিনার সঙ্গে যে মিশেছে র্যান্ডমলি 1.5 বছর রয়েছে, সে গিয়ে যদি অন্য জায়গায় গিয়ে টিনার সম্বন্ধে অ্যালিগেশন দেয়, তার চরিত্র নিয়ে খারাপ কথা বলে, বাজে বাজে অ্যালিগেশন দেয়, তাহলে অন্য লোকের দোষটা কোথায় আছে? আচ্ছা, আর একজন যে লিগ্যাল অ্যাডভাইজার, যে তার সাপোর্টে কথা বলে তার ব্যাপারগুলো বের করে নিয়ে আসবে, তাকেও বাজে বাজে কথা বলছে সেও। তাহলে যদি দুটো পুরুষ মানুষ যারা তার সাথে যুক্ত, মানে ইনভলভ, তারা যদি গিয়ে বলে চরিত্রহীন মেয়েটা, চরিত্রহীন চরিত্রহীন, আর বাইরের লোকের দোষটা কি আছে? কোনো দোষ আছে? <laughs> কিছু বলার নেই। না, হাজব্যান্ড তো আগে বলেইছে সে চরিত্রহীন চরিত্রহীন চরিত্রহীন, আবার এরাও বলছে। আর সব কিছু যদি অন্য লোকের হাতে তুলে দেওয়া হয় তাহলে আর কিছু বলার নেই। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে যে টিনার ডিভোর্স চাই, ঠিক আছে? এবং টিনার ডিভোর্স চাই না যে বলেছিল এক সময় যে আমার ফকলুকেও চাই না, আমার খোকাকেও চাই না, আমার শুধু সন্তান চাই আর আমার ডিভোর্স চাই, সেই কথাটা মানে আমার ডিভোর্স মানে চাই না, এই কথাটা সত্য নয়। তার মানে টিনার ডিভোর্স চাই, আর টিনার ডিভোর্স চাই এই জিনিসটাকেই এনক্যাশ করছে এরা, যে যদি তোমার ডিভোর্স চাই তাহলে তোমাকে গয়না ফেরত দিতে হবে। তাদের বক্তব্য অনুযায়ী যদি তোমার ডিভোর্স চাই তাহলে তোমার গয়না ফেরত দিতে হবে, এটাই হচ্ছে বক্তব্য। ডিভোর্স দিয়ে দেবো কিন্তু গয়না ফেরত দিতে হবে। কি গয়না, কোথাকার গয়না, কতকার গয়না সেটা আমরা জানি না, কারণ আমরা ওখানে ছিলাম না, আমরা ওখানে ছিলাম না। ওই দিন আদৌ গয়না নিয়ে গেছে কি নেয়নি, কি তার স্ত্রীধন নিয়ে গেছে কি অন্য কিছু নিয়ে গেছে, কিছুই আমরা জানি না। তো আমরা এটুকুনি জানি টিনা মানে আর কি বলেছিল এক কাপড়ে বেরিয়ে এসেছি, কিন্তু পরবর্তীকালে শুনলাম যে সে অনেক ডকুমেন্টস ফকুমেন্টস নিয়ে চলে গেছে, ঠিক আছে। তারপরে ও দেখিয়েছিল যে ও একটা শাখা বাঁধানো চেন ফেন পরেছিল, তারপরে কি গয়না ও শ্রীধর নিয়ে এসেছে কি নিয়ে আসেনি আদৌ সেটা আমরা কিছুই জানি না। তাই এই গয়নার ব্যাপারটা টিনু আর ফকলু, এই সরি ফকলু বাটে খোকা ছাড়া অন্য কেউ জানে না। তো এইবার কথা হচ্ছে যে টিনার এতদিন পর ডিভোর্স চাই, বলছে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে ডিভোর্স চাই, আমার কিছু চাই না, তাই তো এটা বলেছে। তো এদিকে আমাদের মানে কি বলবো, খোকা দাদা কি বলেছে যে হ্যাঁ ডিভোর্স দিয়ে দেবো কিন্তু আমার গয়না ফেরত চাই। এবং শুনতে পাচ্ছি এই গয়নার কথা প্রথম থেকেই সে বলে আসছে যে আমার গয়না ফেরত চাই তবে ডিভোর্স দেবো। আরও অনেক কিছু শর্ত ছিল, কিন্তু এখন গিয়ে শর্তটা দাঁড়িয়েছে গয়না দাও ডিভোর্স নাও। তা আমি বুঝতে পারি না যে টিনুরই বা ডিভোর্স নেওয়ার জন্য এত তাড়াহুড়ো কী আছে, থাক পড়ে।
থাক পড়ে, তুই বা ডিভোর্স নিয়ে কী করবি? এখন কেরিয়ার কর, তারপরে তোকে তো বলছি তোর যেটা মন ভালো থাকে তাই কর, তোকে তো বিয়ে করতে হবে এরকম ব্যাপার নেই। আছে কি এরকম ব্যাপার তোর যে এক্ষুনি তোকে ইনিশিয়ালি বিয়ে করতে হবে? দরকার নেই তো। তাহলে ঝুলুক ডিভোর্স, ঝুলুক, তোর কি দরকার আছে ডিভোর্স নেওয়ার? কোনো দরকার নেই, থাক, ডিভোর্সের দরকার নেই। ও যখন নিজে ঝুলে থাকবে তোকেও ঝুলে রাখবে। আর ও ডিভোর্স নিলে তো ওর প্রবলেম, সেটা তো আমরা বুঝতে পারি যে ওর ডিভোর্স নিলে ওর কি প্রবলেম, তাই ও ডিভোর্স নিচ্ছে না। তাহলে তুইও ডিভোর্স নিস না, কারণ তুই তো এখন সংসার ধর্ম করতে চাইছিস না আমার যতদূর মনে হয়, তাই তো? তাহলে যখন সংসার ধর্মই করতে চাইছিস না, তুই বা ডিভোর্স নিয়ে কী করবি? ঝুলে থাক, অসুবিধে কী আছে? আমার মতে এটাই বলি, কারণ তোর এখন সবে বয়স 25 বছর, এখনও জীবনে অনেক পড়ে আছে, কত বছর ও ডিভোর্সটা আনতে পারে তুইও দেখ, অসুবিধে কী আছে? এক্ষুনি দরকার নেই, তুই কেরিয়ারের দিকে যা, কেরিয়ারে ফোকাস কর, তুই নিজের মন ভালো রাখতে করে। তোকে তো বিয়ে থা করে শাদি করে জীবন কাটাতে হবে এরম ব্যাপার নেই, সিঙ্গেল ও হয়ে থাক না, ভালো তো। এর সংসার করে তো দেখলি, সংসার মানে কি সংসাজা, আর সংসাজার দরকার নেই। নিজের বাবা মা আছে, দাদা আছে, নিজের লাইফ আছে, নিজের লাইফে স্ট্রাগল করছিস, উঠে দাঁড়াবি, কোনো দরকার নেই ডিভোর্সের। ওদের যদি ডিভোর্স না দরকার হয়, তোর কিসের দরকার ডিভোর্সটা? তোর কিসের দরকার ডিভোর্স? দরকার নেই তো, ছেড়ে দে ডিভোর্স, কোনো প্রয়োজন নেই। আমার মনে হয় কোনো প্রয়োজন নেই, চলুক কেস, পয়সা যদি বেশি হয়ে থাকে তাহলে ঠিক আছে। আজকে শুনলাম নাকি খোকার নাকি মাত্র 50,000 টাকা খরচা হয়েছে, অথচ আমাদের খোকা কিন্তু বারবার বলছে প্রচুর টাকা চলে গেছে কেসের পিছনে, প্রচুর টাকা চলে গেছে। 50,000 টাকা মানে প্রচুর টাকা? ও তো খোকা এক মাসে ইনকাম করে নিতে পারবে। 50,000 টাকা মানে কি অনেক টাকা? খোকা 50,000 টাকা দিয়ে তো এক মাসে ইঁয়ো তুড়ি মেরে ইনকাম করতে পারবে। যে 3 লাখ টাকা দিয়ে স্বপ্ন পূরণ করে তার কাছে 50,000 টাকাটা নস্যি। তাহলে এ যে বলছে প্রচুর টাকা গেছে, প্রচুর টাকা গেছে, তাই এ তো বলছে 50,000 টাকা গেছে। তা 50,000 টাকা মানে আজকালকার দিনে নস্যি। তো এটা নিয়ে এত মাথা ব্যথা কী করার আছে? আর এদিকে টিনার নাকি লাখ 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 টাকা খরচা হয়ে গেছে। আমি তো শুনেছিলাম টিনা নাকি তেমন একটা খরচাই হচ্ছে না, তো এখন তো আবার শুনছি লাখ লাখ টাকা খরচা হচ্ছে। যাই হোক, টিনা তো বলেনি আমাদের লাখ লাখ টাকা খরচা হচ্ছে। তাহলে টিনা যদি লাখ লাখ টাকা খরচা হচ্ছে না বলে, তাহলে আমাদের কিছু বলার নেই, ঠিক আছে। আর যার পয়সা বাবা সে খরচা করবে, সে টিনু করুক আর খোকা করুক। খোকা যদি মনে করে 5 লাখ দিয়ে বলবো 50,000, আর টিনু যদি মনে করে 10 লাখ দিয়ে বলবো 10,000, আমাদের কি? আমাদের কি? আমাদের কিছু এসে যায়? তবে এটা বলবো যে ডিভোর্স যখন টিনুর আবার আর্জ হয়েছে, তার জন্য তো আবার আমাদের খোকা এই গয়না গয়না গল্পটা বলছে। তো টিনুর যদি আর্জ না হয় ডিভোর্সে, তাহলে আর গয়না গয়না ব্যাপারটা আসবে না। আর টিনু আর্জ কিসের জন্যে? টিনু তো আর নতুন করে কারোর সঙ্গে আবার বিয়ে থা শাদি চক্কর এইসব তো আপাতত নেই, তাহলে প্রবলেমটা কোথায়?
যাই হোক, ফোকলা টিনুর জন্য কতটা ক্ষতিকারক সেটা 1.5 বছরে সবাই বুঝে গেছো। ফোকলা টিনুর জন্য কিছু ভালো তো করতেই পারেনি, পুরো জীবনটাকে হেল করে দিচ্ছে সব রকমভাবে, থেকেও না থেকেও যে করেই হোক ফোকলা হেল করে দিচ্ছে। তোমরা চিন্তা করো, কোনো মানুষ যদি কাউকে প্রেম করতো, প্রেম ভালোবাসতো, তাহলে তার সঙ্গে যতই প্রবলেম হোক সে গিয়ে অপোনেন্টের লোকের সঙ্গে যোগাযোগ করতো না। এরা হচ্ছে রিভেঞ্জ মেন্টালিটি। এরা প্রকৃতপক্ষে কোনো দিনই কারোর সঙ্গে বন্ধুত্ব বা কারোর সঙ্গে ফিলিংস শেয়ার করার লোক নয়। এরা হচ্ছে অ্যাকচুয়ালি ছোমেরে নিয়ে যাওয়ারই পাবলিক, এবং একটা মেয়ের জীবন স্পয়েল করবার জন্য যতখানি করার দরকার এই ছেলেটি ততটাই করেছে। না না, খোকা ভালো, আমি এই কথা কখনো বলবো না, কিন্তু খোকা সেখানে ওটা কি একটা বাড়ি ছিল, তার বর ছিল, তার একটা ছেলে ছিল, সংসার ছিল। আর টিনু যে প্রথমে ফোকলার সঙ্গে যেতে রাজি হয়নি সেটা তো জানো, কারণ ফোকলার ওই কল রেকর্ড থেকেই চলে এসেছে যে টিনু বাড়ি ঘর দোর ছাড়তে চায় না, বাচ্চা ছাড়তে চায় না, বর ছাড়তে চায় না বলেছিল এত প্রবলেমের মধ্যে। এই ফোকলাই ওর মাথায় এসব ভুলভাল জিনিস ইনজেক্ট করেছে। এতটা অসভ্য একটা ছেলে, কি বলবো। আর আজকের গিয়ে কি করছে, অন্য জায়গায় গিয়ে বড় বড় লেকচার ঝেড়ে আমার এই আমার ওই, আবার সব প্রমাণ রেখে দিচ্ছে। কোথায় রাখছে না, মায়ের মোবাইলে। ভাবো তাহলে এরা কতটা ব্রেন চালায়। এরা কাউকে ভালোবাসতে পারে? ভালোবাসা নিঃস্বার্থ হয়। এরা তো মানে পুরো জাল বিছিয়ে রেখেছে যাতে আমার গ্রিপ থেকে না বেরোতে পারো। এই কখনো ভালোবাসতে পারে? মানে কি বলবো, কিচ্ছু করার নেই। একটা ভুল লোক চয়েস করলে মানুষের জীবন যে কতটা খতরনাক হয়, টিনুর জীবনটা আজকের বোঝা যাচ্ছে। একটা প্রকৃতপক্ষে বোঁদা পাঁঠা জোগাড় করেছিল, যার না আছে চাল, না আছে চুলো, না আছে চাকরিভূত, না আছে সেই লেভেলের কোনো এডুকেশান, ভুল ভাল একটা অসভ্য ছেলে, মেয়ে বাজি করে যে চলে, যে পাঁচটা বিয়ে করে, মানে এই করে করে নিজের জীবনটাকে কাটায়, ফ্লুক চালে, মিথ্যা কথা বলে, সেই ছেলে আজকে টিনার জীবনটা স্পয়েল করে দিল। মানে কি বলবো, কিচ্ছু বলার নেই। যাই হোক, বিরক্ত লাগছে আমার, বিরক্ত লাগছে। এই ছেলেটিকে দেখতে পেলেই আমার মনে হচ্ছে দি দুঘা, এতটাই বিরক্ত লাগছে, এতটা অসভ্য একটা ছেলে, একটা মেয়ের জীবন পুরো স্পয়েল করে দিল। যাই হোক, আমার মনে হয় টিনার এই মুহূর্তে উচিত যে দরকার নেই আমার ডিভোর্স, আমি যেমন চলছি তেমন, ডিভোর্সের কোনো প্রয়োজন নেই। ডিভোর্স নিয়ে করবিটা কি? ডিভোর্স নিয়ে কী করবি? নতুন সংসার পাতার তো নিশ্চয়ই ইচ্ছে নেই, তাহলে ডিভোর্স নিয়ে কী করবি? মুক্ত হতে চাইছে, মুক্ত যখন তোকে দেবে না, গয়না ময়না হেনা তেনা জর্জরিত করেছে, মুক্ত হওয়ার দরকার নেই, তুইও ঝুলে থাক, অসুবিধে কী আছে, ঝুলে থাক। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে তারা তো যাবে না বলে দিয়েছে, তো ঠিক আছে। যাক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। টাটা।